আচ্ছা, রেস্টুরেন্ট স্টাইলে আপনাদের মধ্যে কার কার পালং পনীর খেতে ভালো লাগে বলুন তো? আমার কিন্তু ভীষণই ভালো লাগে। তবে রেস্টুরেন্টের সেই স্বাদেই ঘরে কি করে পারফেক্টভাবে পালং পনীর তৈরি করে নেবেন তারই একটি সহজ রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মৌমিতা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। পালং পনীর বানিয়ে নিচ্ছি, তাই পালং শাক তো লাগছেই, আর তার জন্য আমি আজ নিয়ে নিয়েছি এক আটি পালং শাক। তবে এই শাকের গায়ে প্রচুর পরিমাণে ধুলো, বালি, ময়লা, নোংরা লেগে থাকে, তাই এটিকে জল দিয়ে কিন্তু আমি 3 থেকে 4 বার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আমি শাকটিকে ব্লাঞ্চ করে নেব। তার জন্য ধুয়ে নেওয়া শাকের পাতাগুলিকে আমি ফুটন্ত গরম জলের মধ্যে অ্যাড করে দিচ্ছি এবং 1 থেকে 2 মিনিট সময় নিয়ে এপিট ওপিট করে শাকের পাতাগুলিকে একটু ভাপিয়ে নিচ্ছি। তবে খেয়াল রাখবেন যাতে 2 মিনিটের বেশি স্টিম না করা হয়, না হলে কিন্তু শাকের পাতার মধ্যে যে একটা সুন্দর সবুজ রং রয়েছে সেটি কিন্তু নষ্ট হয়ে যাবে। অন্যদিকে একটি পাত্রের মধ্যে নর্মাল জল নিয়ে তার মধ্যে কিন্তু বেশ কিছু আইস কিউব অ্যাড করে দিয়েছি। আর 2 মিনিট শাকের পাতাগুলিকে ভাপিয়ে নেওয়ার পর সেই পাতাগুলিকে আমি এই বরফ জলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি আজ দুটি ব্যাচে পাতাগুলিকে ভাপিয়ে নিয়েছি। প্রথম ব্যাচের পাতাগুলিকে ভাপিয়ে নামিয়ে নেওয়ার পর দ্বিতীয় ব্যাচের পাতাগুলিকেও কিন্তু আমি ঠিক একইভাবে ভাপিয়ে বরফ জলের মধ্যে নামিয়ে নিয়েছি। এই যে প্রসেসটি আমি করে নিলাম এটিকেই কিন্তু ব্লাঞ্চিং প্রসেস বলা হয়ে থাকে। আর এই প্রসেসটি করার ফলে কিন্তু শাকের পাতার যে সবুজ রং সেটা কিন্তু খুব সুন্দরভাবে বজিয়ে থাকবে। আর এই প্রসেসটি করার আরেকটি বেনিফিট হলো, শাকের পাতার মধ্যে যদি কোনো কীটনাশক ব্যবহার করা হয়ে থাকে বা কোনো পোকা থাকে তাহলে এই প্রসেসের মাধ্যমে কিন্তু সেটিও রিমুভ হয়ে যাবে। এবারে এই বরফ জল থেকে শাকটিকে হালকা ফ্রেশ করে তুলে নিয়ে একটি ব্লেন্ডিং জারের মধ্যে অ্যাড করে দিলাম। সেই সাথেই অ্যাড করছি এক মুঠো পুদিনা পাতা, 3টি কাঁচা লঙ্কা এবং 2 টেবিল চামচ জল। জারের ঢাকনা বন্ধ করে মিক্সিতে ঘুরিয়ে সব কিছুর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এদিকে দেখুন আমার পেস্টটিকে কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এটিকে একপাশে রেখে দিচ্ছি এবং অন্যদিকে একটি প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটিকে একটি স্প্যাচুলার সাহায্যে প্যানের গায়ে খুব ভালো করে স্প্রেড করে দিচ্ছি। আর তেল যখন হালকা গরম হয়ে আসবে তখন এতে অ্যাড করে দিচ্ছি কিউব করে কেটে নেওয়া 250 গ্রাম পনির। আমি এখানে পনিরের টুকরোগুলিকে কিউব করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ, মানে আয়তাকার বা লম্বা টুকরো করে বা ট্রায়াঙ্গেল শেপে বা যে কোনো শেপেই আকারে বড় বা ছোট যেভাবে খুশি কেটে নিতে পারেন। অল্প নুন ছড়িয়ে পনিরের টুকরোগুলিকে একটু এদিক ওদিক করে জাস্ট 2 থেকে 3 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে হালকা একটু কালার চেঞ্জ হয়ে আসা অবধি ভেজে নিচ্ছি। আর এরকম যখন পনিরের গায়ে হালকা একটা সোনালি রং চলে আসবে তখন এগুলিকে একটি পাত্রে তেল থেকে তুলে নামিয়ে নিচ্ছি। সব পনিরের টুকরোগুলিকে ভেজে নামিয়ে নেওয়ার পর প্যানের মধ্যে যে তেল বাঁচা রয়েছে সেখান থেকে 2 টেবিল চামচ তেল আমি একটি হাতার মধ্যে করে তুলে নিয়ে একপাশে রেখে দিচ্ছি। আর এই যে তেলটি রেখে দিচ্ছি, এটি কিন্তু আমি পালং পনীর রান্নাতেই ব্যবহার করব। তবে কিভাবে ব্যবহার করব তা জানার জন্য কিন্তু আপনাদের পুরো ভিডিওটি দেখতে থাকতে হবে। প্যানের মধ্যে এই মুহূর্তে যে পরিমাণ তেল বাঁচা রয়েছে তাতে আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে বাটার। বাটার হালকা মেল্ট হয়ে এলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এর আগে কিন্তু আমি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ পালং পনিরের রেসিপিও আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যদি সেই ভিডিও মিস করে গিয়ে থাকেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই এর মধ্যে রেখে পেঁয়াজের কালার হালকা চেঞ্জ হয়ে আসা অবধি পেঁয়াজটিকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারে এতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আদা রসুনের মধ্যে যে কাঁচা গন্ধ রয়েছে সেটি পুরোপুরিভাবে চলে যাওয়া অবধি নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোন দেশ থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। সেই সাথেই এর মধ্যে একটু নুনের ছিটে অ্যাড করে দিলাম যাতে টমেটোটি খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে টমেটোটিকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর টমেটোটি কিন্তু বেশ সুন্দর নরম হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি কিছু মশলা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, যেমন 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবারে এই সব মশলাগুলিকে কোনো রকম জল না অ্যাড করেই এই সব কিছুর সাথে ভালোভাবে 1 থেকে 1.5 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় আমি লোতেই রেখেছি। ফ্লেম মিডিয়াম বা হাইতে করে যদি মশলাটিকে কষিয়ে নেওয়া যায় তাহলে এটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। 1.5 মিনিট কষিয়ে নেওয়ার পর আমরা যে আগে থেকে পালং শাকের পেস্ট তৈরি করে নিয়েছিলাম সেটিকে এর মধ্যে অ্যাড করে দিলাম। মিক্সির বাটির গায়ে যে অল্প কিছু পেস্ট লাগা ছিল তাতে 2 টেবিল চামচ জল অ্যাড করে সেই জলও এতে অ্যাড করে দিলাম। এবারে সব কিছু একবার একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তারপর স্বাদ মতো নুন অ্যাড করে আবারও একটু নাড়াচাড়া করে মিলিয়ে ভেজে রাখা পনিরের টুকরোগুলিকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন শুধু যে শীতকালেই পালং শাক পাওয়া যায় সেই সীমাবদ্ধতা কিন্তু আর নেই, বছরের যে কোনো সিজনেই কিন্তু এখন বাজারে পালং শাক দেখতে পাওয়া যায়। তাই আপনারা পনিরের এই প্রিপারেশনটি যেদিন খেতে ইচ্ছে করবে সেদিনই কিন্তু বানিয়ে নিতে পারেন। আর এটি রুটি, নান, পরোটা, কুলচা এ সবের সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। ভেজে রাখা পনিরের টুকরোগুলিকে অ্যাড করে একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মধ্যে রেখে 7 থেকে 8 মিনিটের মতো ঢাকা দিয়ে পনিরটিকে রান্না করে নিচ্ছি। 7 থেকে 8 মিনিট পর ঢাকনা খুলে পনিরটিকে একবার একটু চেক করে নিচ্ছি। আর আপনারা এই সময় দেখতেই পাচ্ছেন গ্রেভির ওপর থেকে কিন্তু তেল ভেসে উঠতে শুরু করে দিয়েছে। তার মানেই কিন্তু আমাদের রান্না মোটামুটি হয়ে এসেছে।
একবার একটু সব কিছু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তারপর এতে 1 টেবিল চামচ কস্তুরি মেথি হাতে ঘষে নিয়ে অ্যাড করে দিচ্ছি। আর এভাবে যদি হাতে ঘষে নিয়ে কস্তুরি মেথি ব্যবহার করা হয় তাহলে কিন্তু এর ফ্লেভারটা আরও সুন্দরভাবে বেরিয়ে আসে। একই সাথে অ্যাড করছি 2 চা চামচ পরিমাণে চিনি এবং 2 টেবিল চামচ পরিমাণে ফ্রেশ ক্রিম। আর পালং পনির রান্নায় ফ্রেশ ক্রিম কিন্তু মাস্ট। ফ্রেশ ক্রিম ছাড়া পালং পনিরের কিন্তু সেই স্বাদ একদমই পাওয়া যাবে না। আমি এখানে আমুলের ফ্রেশ ক্রিম ব্যবহার করে নিয়েছি, তবে আপনাদের হাতের কাছে যদি না পাওয়া যায় আপনারা কিন্তু দুধের সর ফেটিয়েও কিন্তু এর মধ্যে ব্যবহার করে নিতে পারেন। ব্যাস, এবারে লো ফ্লেমে 1 থেকে 1.5 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিলিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের পালং পনির একদম রেডি। তবে রেস্টুরেন্টের মতো সেই এফেক্ট আনতে এর মধ্যে কিন্তু এখনও আরও একটা কাজ করা বাকি, আর সেটি আমরা এখন করে নিচ্ছি। আর তার জন্য আমরা যে পনির ভেজে নেওয়ার পর কিছুটা তেল তুলে নিয়েছিলাম, সেই তেলটিকেই খুব ভালো করে গরম করে তাতে অ্যাড করে দিচ্ছি 2টি শুকনো লঙ্কা এবং 1 চা চামচ গোটা জিরা। জিরা এবং শুকনো লঙ্কা দুটোই যখন ক্রিস্পি করে ভাজা হয়ে যাবে তখন আমি গ্যাসের ফ্লেম লোতে করে দিচ্ছি এবং এতে অ্যাড করে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণে হিং এবং 1 টিস্পুন পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেল এই সময় যথেষ্ট গরম রয়েছে, তাই আপনারা চাইলে কিন্তু গ্যাসের ফ্লেম এই পর্যায়ে বন্ধ করে দিতে পারেন। এবারে সবকিছু একটা চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিয়ে পালং পনিরের ওপরে এই তরকাটিকে অ্যাড করে দিলাম। আর এই তরকা অ্যাড করার ফলে পালং পনিরের লুক এবং টেস্ট দুটোই কিন্তু অনেকাংশে বেড়ে যায়। হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তারপরে এই গরম গরম পালং পনির আমি রুটির সাথে সার্ভ করব। তবে আপনারা কিসের সাথে সার্ভ করছেন আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। একদম রেস্টুরেন্টের মতো লুক আনার জন্য আমি ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম এবং বাটার ছড়িয়ে সার্ভ করেছি, তবে এটি কিন্তু টোটালি অপশনাল। আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।